নভেম্বর মাস শুরুতেই যে ভোটার তালিকার নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর পশ্চিমবঙ্গে চালু হয়েছে এবং এসআইআর ফর্মটি আপনারা কিভাবে ফিল আপ করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, যাতে করে আপনাদের এসআইআর ফর্মটি ফিল করতে কোনো রকম ভুল না হয়। প্রথমেই দেখুন, আপনাদের এসআইআর ফর্ম অর্থাৎ বিএলও অফিসার থেকে আপনাদের ঠিক এমন একটি ফর্ম আপনাদের প্রোভাইড করা হবে, যেই ফর্মের এখানে আপনাদের প্রিন্টেড থাকবে, অর্থাৎ ভোটার নাম বা এপিক যে নাম্বারটি আপনাদের প্রিন্টেড থাকবে, তার পাশাপাশি সিরিয়াল নাম্বার, বিধানসভার নাম্বার সহ এখানে রাজ্য সহ এখানে একটি প্রিন্টেড থাকবে। অর্থাৎ এগুলি আপনাদের আগে থেকেই ফিল করে দেওয়া থাকবে, আপনার নাম, এপিক নাম্বার এগুলো ফিল করে দেওয়া থাকবে এবং ঠিক তার পাশে আপনাদের একটি স্পেসিফিক কিউআর কোড থাকবে। এখান থেকে আপনারা চাইলে আপনাদের স্ক্যান করে বিএলও অফিস থেকে আপনাদের সম্পূর্ণ ইনফরমেশানটি আপনারা নিতে পারবেন বা অফিসাররা এই সম্পূর্ণ ইনফরমেশানটি এই কিউআর কোডের মাধ্যমেও নিতে পারবেন। তার পরবর্তী ঠিক তার পাশে দেখুন, এখানে ভোটার কার্ডের ফটো এখানে প্রিন্ট করা থাকবে, অর্থাৎ আপনাদের ভোটার কার্ডে যেই ফটোটি আপনাদের আগে থেকে ছিল সেই ফটোটি আপনাদের প্রিন্ট করা থাকবে। তার পাশাপাশি আপনাদের যে কাজটি করতে হবে, আপনাদের রিসেন্ট তোলা একটি পাসপোর্ট সাইজের রঙিন ছবি আপনাদের এখানে প্রিন্ট করে পেস্ট করে দিতে হবে। অর্থাৎ আপনাদের সাময়িক অর্থাৎ রিসেন্ট কোনো পাসপোর্ট কালার সাইজের অর্থাৎ কালার ছবি এখানে আপনাদেরকে পেস্ট করে দিতে হবে। ঠিক তার পরবর্তীতে আপনাদের যেই কাজটি করতে হবে, আপনাদের নাম অর্থাৎ নিজেদের জন্ম তারিখ আপনাদেরকে ফিল করতে হবে। সেই জন্ম তারিখটি কীভাবে ফিল করবেন? প্রথমে আপনাদের জন্মের যেই ডেটটি বা তারিখটি আপনাদের প্রথমে ফিল করতে হবে দুটি বাক্সে। ঠিক তার পরবর্তীতে মাস সংখ্যা এবং পরবর্তীতে ইয়ার অর্থাৎ কোন সালে আপনাদের জন্ম সেই সালটি আপনাদেরকে ফিল করতে হবে এবং ঠিক তার নিচে আপনাদের নিজস্ব আধার নাম্বারটি আপনাদেরকে দিতে হবে, অর্থাৎ আপনাদের যে নিজস্ব আধার নাম্বার আছে সেই আধার কার্ডের নাম্বারটি আপনাদেরকে থাকলে দিতে হবে এবং ঠিক তার নিচে আপনাদের একটি নিজস্ব মোবাইল নাম্বার বা যেই মোবাইলের সিম আপনাদের অফিসাররা আপনাদের যোগাযোগ করতে পারবেন সেই সিম অর্থাৎ মোবাইল নাম্বারটি আপনাদেরকে এখানে প্রোভাইড করতে হবে। এবং তার পরবর্তী যে কাজটি আপনাদের করতে হবে, ফাদার বা গার্ডিয়ান নেম, অর্থাৎ যে ব্যক্তিটি এই ফর্মটি ফিল করবেন তার ভোটার তালিকায় বা ভোটার লিস্টে যে গার্ডিয়ানের নেমটি আছে অর্থাৎ সেই নামটি আপনাদেরকে এখানে ফিল করতে হবে। অর্থাৎ সেই গার্ডিয়ান যেটি হবে সেটার ক্ষেত্রে তার বাবার নাম হতে পারে বা তার মায়ের নামও হতে পারে, এখানে তার গার্ডিয়ান যে ছিল তার নামটি এখানে ফিল করতে হবে। এবং তার পরবর্তীতে যে কাজটি আপনাদের করতে হবে, অর্থাৎ তার বাবার, অর্থাৎ তার বাবা বা তার গার্ডিয়ান যে হবে তার এপিক নাম্বার বা ভোটার কার্ড নাম্বারটি ঠিক তার নিচে লিখে দিতে হবে। লিখে দেওয়া হয়ে গেলে তার মায়ের নামটি তার পরবর্তী লিস্টে, অর্থাৎ তার মায়ের নামটি পরবর্তী ধাপে আপনাদের এখানে টাইপ করতে হবে। এবং এই মায়ের নামটি লেখা হয়ে গেলে মায়ের যে ভোটার কার্ডের যে নাম্বারটি আছে সেই ভোটার কার্ড নাম্বারটি এখানে আপনাদের নির্ভুল পদ্ধতিতে ফিল আপ করতে হবে। মায়ের ভোটার কার্ড নাম্বারটি ফিল হয়ে গেলে তার পরবর্তীতে যেই একটা ইম্পর্টেন্ট যে পয়েন্ট রয়েছে দেখুন, স্পাউস নেম, অর্থাৎ এই ক্ষেত্রে তার স্বামী স্ত্রী উভয় হতে পারে। অর্থাৎ যদি এখানে এই ফর্মটি ফিল যদি কোনো স্বামীতে করেন সেই ক্ষেত্রে তার স্ত্রীর নামটি এখানে ফিল করতে হবে এবং যদি কোনো যদি মহিলার এটি এই ফর্মটি ফিল আপ করেন সেই ক্ষেত্রে তার স্বামীর নামটি এখানে ফিল করতে হবে। এটি আপনারা ভালো করে দেখে রাখুন, যেখানে যদি আপনার স্বামী অর্থাৎ এখানে পুরুষ মানুষরা করে থাকলে ফর্মটি ফিল আপ, সেই ক্ষেত্রে সেই ব্যক্তিটি যদি বিবাহিত হয় সেই ক্ষেত্রে তার মহিলা অর্থাৎ তার স্ত্রীর নামটি এখানে ফিল আপ করতে হবে এবং কোনো মহিলা যদি এই ফর্মটি ফিল আপ করে থাকেন সেই ক্ষেত্রে তার স্বামীর নামটি এই ঘরে ফিল আপ করতে হবে এবং তার পরবর্তীতে যেই ব্যক্তির ফিল আপ করবেন ঠিক তার নিচে তার ভোটার কার্ডের নাম্বারটি সম্পূর্ণ নির্ভুল পদ্ধতিতে আপনাদেরকে ফিল আপ করতে হবে। এই ফিল আপ করা হয়ে গেলে এই যে পার্টটি কমপ্লিট হয়ে যাবে। ঠিক তার পরবর্তী যে পার্টটি দেখুন, আপনাদের বোঝার সুবিধার্থে দুটি কালার করে দেওয়া আছে, একটি ইয়েলো একটি গ্রিন। যেখানে আপনাদের সামনে যখন এসআইআর ফর্মটি দেওয়া হবে তখন এখানে কোনো কালার প্রোভাইড করা হবে না, এটি সাধারণ একটি হোয়াইট কালারই থাকবে। এখানে আপনার বোঝার সুবিধার্থে এখানে ইয়েলো আর গ্রিন হিসাবে দুটি কালার দেওয়া হয়েছে। এখানে ইয়েলো ইয়েলোটি কাদের এবং গ্রিনটি কাদের আপনাদের সামনে প্রোভাইড করবে। এবার দেখুন, দু হাজার দুই সালে যদি আপনার ভোটার লিস্টে যদি নাম থেকে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাদেরকে ফিল করতে হবে, অর্থাৎ ইয়েলো ইয়েলো যে বক্সটি রয়েছে আপনাদের যদি দু হাজার দুই সালে আপনাদের ভোটার তালিকায় নাম থেকে থাকে সেই ক্ষেত্রে আপনাদের এই ইয়েলো বাক্সটি পূর্ণ করতে হবে এবং যদি আপনার দু হাজার দুই সালে আপনার ভোটার তালিকায় নাম থেকে না থাকে সেই ক্ষেত্রে আপনার এই গ্রিন যে বাক্সটি আছে, অর্থাৎ আপনাদের পরিচিত বা আপনার রিলেটিভ বা আপনার গার্ডিয়ানের যদি দু হাজার দুই সালের লিস্টে নাম থাকে তাহলে তার সম্পূর্ণ ডকুমেন্টটি এখানে ফিল আপ করতে হবে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব দু হাজার দুই সালে আপনার যদি ভোটার লিস্টে নাম না থাকে তাহলে কিভাবে আপনারা ফিল করবেন এই এসআইআর ফর্মটি। তাহলে দু হাজার দুই সালে যদি আপনার নাম না থাকে সেই ক্ষেত্রে আপনাদের যে ইয়েলো অর্থাৎ ইয়েলোর পাশে যে গ্রিন বাক্সটি রয়েছে এই গ্রিন বাক্সটি আপনাদেরকে পূর্ণ করতে হবে। আপনাদের এসআইআর ফর্ম দিলে আবারও বলছি, এসআইআর ফর্মে এমন কোনো কালার উল্লেখ থাকবে না, আপনাদের বোঝার সুবিধার্থে এই কালারটি প্রোভাইড করেছি। এখানে দেখুন তার পরবর্তী যে গ্রিন বাক্সটি ফিল আপ করবেন, অর্থাৎ যদি আপনার ভোটার লিস্টে নাম না থাকে, ধরো ধরুন আপনার বাবার ভোটার লিস্টে নাম আছে, আপনার ভোটার লিস্টে নাম নেই, বা সেই টাইমে আপনার দু হাজার দুই সালে ভোট হয়নি, সেই ক্ষেত্রে আপনার গার্ডিয়ানের নাম অনুসারে আপনাদেরকে এই যে বাক্সটি ফিল আপ করতে হবে। অর্থাৎ আপনার বাবার নাম যদি দু হাজার দুই সালে থেকে থাকে সেই ক্ষেত্রে আপনার বাবার সম্পূর্ণ তথ্যটি এখানে প্রোভাইড করতে হবে। দেখুন প্রথমে যে লেখা আছে এখানে দেখুন দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম নেই কিন্তু তার পরিবারের কারোর নাম থাকলে এই কাজটি আপনার, অর্থাৎ এই যে বাক্সটি আপনাদেরকে পূর্ণ করতে হবে। সেখানে প্রথমেই দেওয়া আছে দেখুন প্রথমেই দেওয়া আছে নাম, অর্থাৎ নামের ক্ষেত্রে এখানে আপনার বাবার নাম যদি দু হাজার দুই সালে থেকে থাকে সেই ক্ষেত্রে আপনার বাবার নামটি এখানে ফিল করতে হবে। ঠিক তার নিচে আপনার বাবার ভোটার কার্ড নাম্বার এখানে ফিল করতে হবে ঠিক তার নিচে, এবং রিলেশনশিপ অর্থাৎ আপনার সাথে কিভাবে সম্পর্কযুক্ত সেই ব্যক্তিটি, সেখানে আপনার পুরো সম্পর্কটি এখানে লিখতে হবে। সম্পর্কটি লেখা হয়ে গেলে রিলেশনশিপ লিখতে হবে এবং আপনার বাবার নামটি লেখা হয়ে গেলে, সম্পর্কটি লেখা হয়ে গেলে এবং জেলার নামটি ডিস্ট্রিক্ট আপনাদেরকে ফিল আপ করতে হবে। ডিস্ট্রিক্টটি ফিল আপ করা হয়ে গেলে পরবর্তীতে আপনার যে স্টেট বা রাজ্য সেই স্টেটটি আপনাদেরকে ফিল আপ করতে হবে এবং ফিল আপ করা হয়ে গেলে তার পরবর্তীতে আপনাদের ঠিক তার নিচে দেখুন এখানে এসি নাম্বার অর্থাৎ বিধানসভার যে নাম্বারটি আছে সেই বিধানসভার নাম্বারটি আপনারা এখানে নির্ভুল পদ্ধতিতে ফিল আপ করবেন এবং ঠিক তার পাশে দেওয়া আছে দেখুন পার্ট নাম্বার বা বুথ নাম্বারটি দেওয়া আছে, এই বুথ নাম্বারটি আপনাদেরকে ফিল আপ করবেন এবং ঠিক তার পাশে দেওয়া আছে দেখুন সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটি আপনারা ফিল আপ করবেন। এই সিরিয়াল নাম্বারটি আপনারা কিভাবে পাবেন আপনাদের এবার দেখানো হবে। যদিও এই লিস্টটি দু হাজার দুই সালে আপনাদের যে পিডিএফ আছে বা আপনারা প্রিন্টের যে দু হাজার দুই সালের যে লিস্টটি আছে সেই লিস্টটি বার করুন। এখানে দেখুন দেওয়া আছে, দেখুন এই পরপর প্রথমেই দেওয়া আছে যে বিধানসভা অর্থাৎ এই বিধানসভার নাম্বারটি দেওয়া আছে, ঠিক তার পরবর্তীতে এই সিরিয়াল নাম্বারটি অর্থাৎ যে পার্ট নাম্বারটি দেওয়া আছে এইখানে এই নির্বাচন করে আপনাদের পার্ট নাম্বার সিলেক্ট করতে হবে এবং তার পরবর্তীতে দেওয়া আছে দেখুন সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটি দেখুন এই ভোটার তালিকায় দু হাজার দুই সালে সিরিয়াল নাম্বারটি কোথায় আছে, এই সিরিয়াল নাম্বারটি আপনাদের এই ফর্মের নিচে দিয়ে আপনাদের ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করতে হবে এবং ফিল আপ হয়ে গেলে সম্পূর্ণ ঠিক নিজের সই করতে হবে, অর্থাৎ আপনার নিজের সই।
আর যদি আপনি স্বাক্ষর না হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাদের অর্থাৎ বাঁ হাতের অর্থাৎ বাঁ হাতে যে বুড়ো আঙুলের ছাপ আপনাদেরকে এখানে দিতে হবে আপনারা যদি স্বাক্ষর না হয়ে থাকেন। এবং যদি স্বাক্ষর হয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের এখানে আপনার নিজস্ব সই করতে হবে। সই করা হয়ে গেলে ঠিক তার নিচে দেখুন এখানে বিএলও সই করবে, অর্থাৎ এই জায়গাটায় বিএলও সিগনেচার, বিএলও অফিসারের যে সিগনেচারটি এখানে হবে, এই সিগনেচারটি হয়ে গেলে এই যে ফর্মটি, এই ফর্মটির দু কপি আপনাদেরকে প্রোভাইড করা হবে। এক কপি আপনাদের কাছে থাকবে যেটি বিএলও অফিসারের সই থাকবে এবং এই ফর্মটি সম্পূর্ণ ফিল আপ করতে হবে। তার পরবর্তীতে অফিসাররা আপনার এই সইটি করে আপনার কাছে এক কপি থাকবে এবং এক কপি জমা নিয়ে নেওয়া হবে অফিসার কর্তৃক। এবং এই ফর্মটি আপনারা কিভাবে ফিল করবেন এই ভিডিওটির মাধ্যমে দেখানো হলো। এবং কোনো জিজ্ঞাসা থেকে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং এর পরবর্তী ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে প্রোভাইড করব কিভাবে দু হাজার দুই সালে যদি আপনার ভোটার লিস্টে নাম থেকে থাকে তাহলে এই ফর্মটি কিভাবে আপনাদেরকে ফিল করতে হবে বা কোনো পরিবর্তন থেকে থাকলে দু হাজার দুই সালের লিস্টে আপনাদের কি প্রয়োজনীয় কাজগুলি করতে হবে সম্পূর্ণ এর পরবর্তী ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, ঠিক এমন নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনার মোবাইলে পেতে।